হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। স্বাধীন দেশে স্বাধীন দেশ, স্বাধীন আকাশ, স্বাধীন মাতৃভূমি, স্বাধীন এই প্রকৃতি। তো বন্ধুরা, স্বাধীন এই প্রকৃতি আপনার কাছে কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন, প্রাকৃতিক এই সৌন্দর্য নীলাভূমি আসলে আপনার কাছে কতটা সুন্দর লেগেছে। যেতে যেতে জায়গাটির নাম আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি, সেটা হচ্ছে নরসিংদী জেলার পলাশ থানার ডাঙ্গা ইউনিয়নের এই নজরকাড়া জায়গাটির নাম হচ্ছে দৃষ্টিনন্দন। দৃষ্টিনন্দনের আরও বেশ কিছু আমার ভিডিওস রয়েছে যা আপনারা দেখেছেন, কিন্তু এখনকার ভিডিওর বিশেষত্ব হচ্ছে আগের ভিডিওগুলোতে কোনো ধরনের কোনো পানি ছিল না, শুধু সবুজ ছিল। আর এখন রাস্তার দুপাশে রয়েছে প্রচুর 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 পরিমাণে বর্ষার পানি, এবং বর্ষার পানি প্রচুর পরিমাণে বেরিয়ে চলেছে এবং সবুজের যে সৌন্দর্য সেটা বিলীন হয়ে এখন পানির রাজ্যে রূপান্তরিত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন দুপাশে প্রচুর পরিমাণে পানি রয়েছে। এখন পানি বর্ষার মৌসুম, তাই প্রচুর পরিমাণে পানি রয়েছে এবং পানিতে আপনারা যদি এখানটাতে আসেন তাহলে নৌকো চড়তে পারবেন, কারণ প্রচুর দর্শনার্থী চলে আসে এখানে নৌকোয় চড়ার জন্য। কারণ এইখানকার যে প্রাকৃতিক সৌন্দর্য আপনারা দেখতে পাচ্ছেন, বড়শি দিয়ে মাছ ধরছে, যেটা কিনা গ্রামের একটি অনন্যতম একটি সৌন্দর্য। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আমন্ত্রণ রইল এই জায়গাটিতে আসার জন্য। দেখতেই পাচ্ছেন নজর কাড়া সৌন্দর্য এই দৃষ্টিনন্দনের। তো চলে আসুন, আজকে এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আবারও বলে রাখছি, দৃষ্টিনন্দনে চলে আসুন। আল্লাহ হাফেজ।